বাচ্চা আছে তো, তো একে একটু হাড় বাটু কুড় বাটু করি। এই দেখো। হ্যালো বন্ধুরা, AdAnita vlog, তোমার ব্লগটা দেখতে থাকো। আর প্রচণ্ড আজকে গরম গরম করতেছে, গরমের জন্য থাকাই যাচ্ছে না। আর আজকে পূর্ণিমা, তো পূর্ণিমা কালকে ধরছে, আজকে ছাড়বে, কয়টার সময় ছাড়বে সেটা জানি না, সেজন্য বাড়ির যত কাজ আছে করতেছি। আর এমনি আমি এমনিতেই কালো, আর গরমের মধ্যে একদম কালো হয়ে গেছি। কারণ আগের ভিডিও যারা দেখে তারা দেখবে যে একটু হলেও মানে আলাদা ছিলাম, আর এই গরমের মধ্যে চেঞ্জ হয়ে গেছে, একেবারে চেঞ্জ হয়ে গেছি। আর আমি কালো দেখে আমার কোনো মানে খারাপ লাগে না, যেমন কেউ, হ্যাঁ অনেক লোক অনেক কথা বলে কালো দেখে, কিন্তু আমার খারাপ লাগে না, কারণ আমি জানি যে আমাকে ভগবান যেভাবে পাঠিয়েছে সে আমাকে সেভাবে থাকতে হয়। আর কালো দেখে যে ভেঙে পড়বো সেটা কোনোই না, কারণ কালো হলে যে ভেঙে পড়া ওইটা কোনোদিনও করতে নেই। নিজেকে সাহস করতে হয় আর ভাবতে হয় যে কালো তো কী হয়েছে, কালো আগে আগের আর কি আমার দিদা বলতো নাকি কালো নাকি জগতের আলো। আর এইটা কিন্তু ঝাড়ু হয়, তো এটা ঝাড়ু ছিল, তো ঝাড়ুটা ভেঙে গেছে, সেজন্য এটা বাসন কোসন যে এখানে রাখি বা গ্যাস রাখি, তো গ্যাস রাখার এটা দিয়ে ঝাড় দিই, তাহলে কি সুবিধা হয়। আর এটা ফেলে দিলে তো মনে করো গেল, তো এটা যেহেতু চলে তো সেই জন্য। আর এগুলো ঝাড় দেওয়ার কিনতে হয়, তো না কিনে এটা দিয়ে আমি ঝাড় দিই। তোমরা দেখছো এইভাবেই ঝাড় দিই। তো আমরা গ্রামের লোক, হ্যাঁ আমি একটা ভিডিও দেখছিলাম তো ফেসবুকে, গ্রামের লোক কিন্তু অনেক কিছু জিনিস ফেলে দেয় না, যেমন এই যে এগুলো বোতল, তো বোতলের মধ্যে জল খাওয়ানো যায়, তো বালতিটা আমাদের কি হয়েছে ফুটা হয়ে গেছে, তো সেটা দিয়ে জল পড়ে, তো সেই জন্য ওইটা দিয়ে চান করে। আর এগুলা মনে করো আঁচছে যেহেতু, আর যে এগুলাতে জল ভরে জল খায়, মানে একটা করে জলের বোতল নিলে হয়ে যায়। তো আমাদের এরকম মনে করো এমনি এগুলো এগুলো স্কুল নিয়ে যায়, তো এখন স্কুল বন্ধ দেখে এগুলো দিয়ে মনে করো এখন খাওয়ানো যায়, যখন স্কুলে যাবে যাবে। আর মনে করো এমনিতেও তো সকালে এগুলো দিয়ে হয়ে যায়, আর নিয়ে যায় স্কুল আসার সময় রাত্রে এগুলো দিয়ে যায়। আর এগুলো যেহেতু খাইছে ফুটির বোতলগুলো, এটা এরকম দুইটা আছে, তো ওই যে একটা, এই যে এখানে এরকম মনে করো এরকম বোতল আমাদের এই দুইটা, আরো মনে করো টোটাল আমাদের সাতটা বোতল, তো সাতটা বোতলে জল ভরে রাখলে হয়ে যায়। তো আমার আমরা কোনো জিনিস গ্রামের লোক কিন্তু এমনিতেও ফেলিয়ে দেয় না, তো বেশিরভাগে এগুলো দিয়ে কাজ চালানো যায়। তো গ্রামের লোকের একটা সুবিধা, বা তোমরা হয়তো বলতে পারো যে না এগুলো আবার এগুলো দিয়ে আমরা ওগুলো ফেলিয়ে দিই, হ্যাঁ তোমরা ফেলিয়ে দাও, যারা বড় লোক বা টাকা পয়সার অভাব নেই তারা কিন্তু ফেলাই দেয়, কিন্তু আমরা এগুলো ফেলি না। আমাদের এগুলো দিয়ে যেহেতু কাজ চলে যায়, তো সেই জন্য এগুলো দিয়ে চালিয়ে নিই।
এখন আর কতগুলো বাসন মাজা ঘষা দেখো।
সকালের জন্য সয়াবিন আলুর তরকারি রান্না করছে, নিরামিষ।
বাচ্চা আছে তো, তো একে একটু হাড় বাটু কুড় বাটু করি। এই দেখো ঠ্যাং করি পারিবে না, ভাঙে দিন ঠ্যাং। না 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 দেখো কুড় বাটু তোর শ্বশুরের নাক নাকাটিয়া ড্যাংসারিয়া পাড়াতে টিন টিন হোক, সোজা কর সোজা কর, সাদলা সোজা কর, হ্যাঁ টিন টিন হোক। চালের বাচ্চা দেখো। আর দে হ্যাঁ কি জানি কয় এটা, কি আমি জানি না, কি জানি বলে না কি, হ্যাঁ এটা তো জানি রে, কি জানি বলে।
আর বাটু আর বাটু
হ্যাঁ আর এই যে কি পাড়াতে, আরে দাঁড়া না, নাকটা ধর না, নাকটা এ কি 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 এটা কয়, মনে হয় জানি কি কয় জানো, কি কি মনে নেই, ছাওয়ালা বড় বড় হয়ে গেছে না। নাক টিন টিন হোক, ডেন ডেনা হোক, নাক টিন টিন হোক, ডেন ডেনা নাক উঠুক, টিয়া ঠোঁট রাজার বেটির বিয়া হোক, কি নাক টিন টিন না নাক টন টন কি মনে নাই।
আরে কাটা গে কাটা।
এইটা হচ্ছে আমার এই যে নাতনির না মেয়ে, এই যে দেখো কানগুলো সোজা হোক, কান সোজা হোক, কান সোজা হোক, টিন টিন, কান সোজা হোক, কান সোজা হোক, টিন টিন।
কাই করবি?
এটা কিন্তু পাঠা, এই যে এই যে পাঠা। কেউ ছাগলের বাচ্চাকে ওরকম করে আউ চুপ চুপ। এই যে দেখো ছাগলের বাচ্চাটাকে যেমন করে রাখছে সেরকম করে থাকে। ভিডিও হবে, ফটো ওঠো।
আরে দেখেন
মেয়ে আয় আয়, কড়াইটা কত বড় হচ্ছে।
হ্যাঁ কুকুরটা উপরে মাগাটা কেন?
আরে এই যে এটা না, এই যে ওর না নাতি।
ভিডিও করলে।
এই হ্যাঁ হ্যাঁ।
আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, লাইক করলে মনটা ভালো লাগে, ভিডিও করতে ইচ্ছা।